বইয়ের নাম ভারতীয় ধর্মের ইতিহাস, লেখক নরেন্দ্রনাথ ভট্টাচার্য। এই লেখকের অন্যান্য বই: ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, প্রাচীন ভারতে রাষ্ট্রচিন্তা ও রাষ্ট্রব্যবস্থা। ডক্টর নরেন্দ্রনাথ ভট্টাচার্য, অধ্যাপক, প্রাচীন ভারতীয় ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, কলিকাতা বিশ্ববিদ্যালয়। প্রকাশক Shri Surajit Chandra Das, General Printers and Publishers Private Limited, 119 Lenin Sarani, Kolkata 700013। তৃতীয় মুদ্রণ November 2014। General Printers and Publishers Private Limited, ব্র্যাকেটে অবিনাশ প্রেস, ব্র্যাকেট ক্লোজড, 119 লেনিন সরণি, কলিকাতা হইতে শ্রী সুরজিৎ চন্দ্র দাস কর্তৃক মুদ্রিত। অধ্যাপক কল্যাণ কুমার গঙ্গোপাধ্যায় পরম শ্রদ্ধাস্পদেষু। নিবেদন। বর্তমান গ্রন্থটির জন্য কোনো বিশেষ ভূমিকার প্রয়োজনীয়তা আছে বলে মনে হয় না। বাংলা ভাষায় ধর্ম সংক্রান্ত বিষয় নিয়ে প্রকাশিত গ্রন্থের অভাব নেই, কিন্তু সেগুলির অধিকাংশই তত্ত্ব ও সাধন পদ্ধতির উপর রচিত। এই সকল রচনার পাঠকেরা সচরাচর ভক্ত শ্রেণীর মানুষ, যাঁরা ঐতিহাসিক সমস্যা বা বিচার পদ্ধতি নিয়ে বড় একটা মাথা ঘামান না। ঐতিহাসিক দৃষ্টিকোণে যে অল্প কয়েকটি গ্রন্থ বাংলায় রচিত হয়েছে, সেগুলি নিজ নিজ ক্ষেত্রে মূল্যবান হলেও এমন একটা নির্ভরযোগ্য বইয়ের অভাব বরাবরই থেকে গেছে, যা থেকে একজন সাধারণ শিক্ষিত পাঠক সুপ্রাচীনকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত ভারতে প্রচলিত বিভিন্ন ধর্মব্যবস্থার প্রকৃত পরিচয় পেতে পারেন এবং সেগুলির উদ্ভব ও ঐতিহাসিক বিবর্তন সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা গঠন করতে পারেন। মুখ্যত এই প্রয়োজন মেটাবার জন্যই বর্তমান গ্রন্থটি রচিত হয়েছে।
গ্রন্থটিকে প্রামাণ্য করার জন্য চেষ্টার কোনো ত্রুটি করা হয়নি, তবে ইংরাজি উদ্ধৃতিগুলির বঙ্গানুবাদ দেওয়া থাকলে বোধ করি আরও ভালো হতো। আমার নিজের অনবধানতার জন্য কিছু ভুলভ্রান্তি থেকে গেছে, কিন্তু সেগুলি খুবই সাধারণ ধরনের বলে আলাদা কোনো শুদ্ধিপত্র দেওয়া হলো না। পাঠকবর্গ সেগুলিকে অনায়াসেই সংশোধন করে নিতে পারবেন। আমার ছাত্র শ্রী হিমাদ্রি ভট্টাচার্য গ্রন্থটির একটি নির্দেশিকা প্রস্তুত করে দিয়ে আমার ধন্যবাদ ভাজন হয়েছেন। জেনারেল প্রিন্টার্স অ্যান্ড পাবলিশার্সের কর্ণধার শ্রী সুরজিৎ চন্দ্র দাসের প্রেরণা ও তাগাদা না থাকলে হয়তো বইটি লেখাই হয়ে উঠত না। ওই প্রতিষ্ঠানের কর্মীরাও আমায় যথেষ্ট সাহায্য করেছেন। এদের সকলের নিকটই আমি কৃতজ্ঞ। নরেন্দ্রনাথ ভট্টাচার্য, 5ই ডিসেম্বর 1977। প্রাচীন ভারতীয় ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, কলিকাতা বিশ্ববিদ্যালয়।